এই কেমিক্যাল দিয়ে বাচ্চাদের রঙগুলো পরিবর্তন করে ফেলি। ম্যাম আপনার একটা সাদা সুন্দরী ফুটফুটে বাচ্চা হয়েছে। ম্যাম এই নেন, আপনার একটা কালো বাচ্চা হয়েছে, ফুটফুটে সুন্দর। ও আমি এই গাড়ি নিয়ে খেলা করবো, ভুম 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 পিপি পিপি। এই নাও কালু, তুমি রুটি খাও, আমার গরিব মানুষ। তরকারি ফেলে দিলাম, হা হা কি মজা কি মজা। টমি হাতুড়ি দিয়ে টিভিটা ভেঙে দিব, হা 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 কি মজা। মা এখানে শুয়ে রয়েছে, মার মাথা থেকে চুলগুলো সব কেটে ফেলি। হাই হাই টমি তোমার মাথার চুলগুলো সব কেটে ফেলেছে, এখন আমি কি করব? এই না তুমি মাথায় এই মেডিসিনটা দিলে তোমার মাথায় আবার চুল গজাবে আগের মতন। ওয়াও, মার মাথায় কি সুন্দর চুল হলো, এখনই আমার গা থেকে সব লোম ফেলে দিব। হায় আল্লাহ, এটা আমি কি হয়ে গেলাম? আমি তো চিকন হয়ে গেছি, এখন আমি কি করব? চিন্তা করো না টমি, আমার কাছে মেডিসিন আছে, মেডিসিন দিয়ে আবার তোমার গায়ে আমি লোম গজিয়ে দিব। হাই হাই আমার টমি তো কালো হয়ে গেছে, এখনই আমার ডাক্তারের কাছে যেতে হবে। আগে আমি সিসিটিভি ফুটেজ দেখে নিয়ে কি তুই তো আমার মেয়েকে বদলে ফেলেছিস, দাঁড়া তোকে আমি আজ মাইরে ফেলবো। ঢিসাম ঢিসুম ঢিসুম ঢিসুম। এই যে বোন, আমাদের বাচ্চাদের ওই ডাক্তার মেয়েটি বদলাই দিয়েছে, তুমি এটা আমার কাছে দাও, আমি এটা আবার আগের রূপে ফিরিয়ে দিচ্ছি। এই তো আমার ছেলেকে আমি পেয়ে গেছি, সবাই।